কথা বলেন, কথা ঠিক কিনা? টাকলা মুরাদ কালা মানিক স্বপ্ন দেখা কয়, টাকলা মুরাদ কালা মানিক স্বপ্ন দেখা কয়, দেশটা তো আমার একা অন্য কারো নাই বাবা, দেশটা তো আমার একা অন্য কারো নয়। টাকলা মুরাদ কালা মানিক স্বপ্ন দেখা কয়, দেশটা তো আমার একা অন্য কারো নয়। স্বপ্ন ছিল এই বাংলারে দাদার হাতে দিবে তুলে, স্বপ্ন ছিল এই বাংলারে ভারতের হাতে দিবে তুলে, সেই স্বপ্ন পুরা যাবার আগে দিল যে বিদায়। কথা কয় না, কথা ঠিক কিনা? সেই স্বপ্ন পুরা যাবার আগে দিল যে বিদায়। দেশটা তো আমার একা অন্য কারো নাই মাগো, দেশটা তো আমার একা অন্য কারো নয়। কথা কন, কথা ঠিক কিনা? আমরা বীরের জাতি, কার জাতি? কথা বলেন, কার জাতি? আমরা পিছনে হেঁটে যাওয়ার জাতি নয়, আমরা শাহজালাল রহমাতুল্লাহের জাতি, আমরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহের উত্তরসূরি, আমরা মুফতি ইব্রাহিম রহমাতুল্লাহের উত্তরসূরি, আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহের উত্তরসূরি। আমরা বাংলার জমিনে কোনো শক্তিকে পরোয়া করি না, কোনো শক্তিকে ভয় করি না, একমাত্র ভয় করি চিৎকার বলেন কাকে? দুহাত তুলে মালিককে দেখেন, ভয় করি কাকে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমাদেরকে ভয় করে কে? বাতিল। আমাদেরকে ভয় করে কে? এ কথা কন, আমাদেরকে ভয় করে কে? কালা মানিক। কোন মানিক রে? এ কথা কন, কি কোন মানিক? আমাদেরকে ভয় করে টাকলা মুরাদ। কথা কয় না। এক স্লোগানের বিনিময়ে টাকলা মুরাদ, কালা মানিক, উত্তরসূরি বলতেছে জুলুম অত্যাচার নির্যাতনকারীরা পালাইতে বাধ্য হয়ে গেছে। কথা কন, কথা ঠিক কিনা? পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। হক আসছে, বাতিল তো কাঁপিছে, ছিনিয়ে নিবে ওরা জয়ের মালা। পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। ইতিহাস থেকে যারা